ভয়ানক ভাঙনের কবলে হুগলি লোকসভা কেন্দ্রের বলাগড় ব্লকের চর খয়রামারি, সুলতানপুর, চর কৃষ্ণবাটি, শক্তিপুর এলাকার বিস্তীর্ণ অঞ্চল। বেশ কিছু গ্রাম বিলীন হয়ে গেছে গঙ্গায়।
সকালবেলা যখন ছিল তখন অতটা ছিল না।
এটা সকাল 7টা পর্যন্ত প্রায় সমানই ছিল।
এই কয়েক বছরে কয়েকশো পরিবারকে তাদের ঘর বাড়ি হারাতে হয়েছে। জিরাটের চর খয়রামারি এলাকার একটি স্কুল সম্পূর্ণ ভাঙনের গ্রাসে চলে গেছে। এই এলাকায় নদীর নাব্যতা কমে যাওয়া আর নদীর চর থেকে দেদার বালি এবং মাটি কেটে নিয়ে যাওয়া এই ভাঙনকে আরও ত্বরান্বিত করেছে বলে পরিবেশবিদরা জানিয়েছেন। গতবারের বিদায়ী সাংসদ লকেট চ্যাটার্জি এ নিয়ে কতবার মুখ খুলেছেন লোকসভায়, কতবার তিনি এসে দাঁড়িয়েছেন ক্ষতিগ্রস্তদের পাশে, বা হুগলি লোকসভা কেন্দ্রের অন্য কোনো সমস্যার কথা কতবার তিনি বলেছেন লোকসভায়, আর কেন তাকে প্রচারে নেমে বারবার পড়তে হচ্ছে বিক্ষোভের মুখে? তার বিপক্ষে দাঁড়ানো তৃণমূল প্রার্থী আর এক অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় কেন ভাড়ামো করে চলেছেন লাগাতার? এটা কি তিনি করছেন পরিকল্পনা করেই? তার কি মনে রয়েছে অন্য কোনো অঙ্ক? কি সেই অঙ্ক? দুই অভিনেত্রীর এই লড়াই এবং পাশাপাশি তৃতীয় শক্তির উঠে আসা নিয়ে আজকের এই এপিসোডে আমরা বিশ্লেষণ করব তারকা কেন্দ্র হুগলির ভোট পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিনোদন জগতের দুই অভিনেত্রীর রাজনীতির অভিনয় দেখতে দেখতে চরম বিরক্ত হচ্ছেন হুগলি লোকসভা কেন্দ্রের ভোটাররা। হুগলি কেন্দ্রের যে কোনো রাজনীতি সচেতন নিরপেক্ষ মানুষের সঙ্গে কথা বললেই ক্ষোভটা বেরিয়ে আসছে। সাধারণ মানুষের একটাই কথা, এই কেন্দ্রে মানুষের পাশে থাকার জন্যে কোনো রাজনীতির মানুষকে কি পেলেন না modi বা দিদি? যিনিই জিতুন, ভোটের পর তার যে আর দেখা মিলবে না তা বিলক্ষণ বুঝতে পারছেন তারা। কেন এই কথা উঠছে? প্রথমে আসা যাক বর্তমান সাংসদের কথায়।
2011 সালে তৃণমূল সরকার আসার পর থেকেই যেন বিনোদন জগতের লোকদের আনাগোনা বেড়ে গেছে এই রাজনীতির আঙিনায়। বিনোদন জগৎ থেকে যেসব গায়ক নায়ক হঠাৎ করে রাজনীতিতে এসে বিধায়ক বা সাংসদ হচ্ছেন, তারা তাদের বিধানসভা বা লোকসভা এলাকার জন্যে কতটা কি করতে পারছেন সেই প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। এলাকার ক্ষোভে প্রার্থী তালিকা থেকে বাদ পড়েছেন মিমি ও নুসরত। বিজেপির লকেটও বাদ যাবেন বলে আলোচনা শুরু হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তার নামটা কাটা যায়নি। গত 5 বছরে সাংসদ হিসেবে লকেট চট্টোপাধ্যায় সেভাবে কোনো দাগ কাটতে পারেননি হুগলি লোকসভা কেন্দ্রের মানুষের মনে। প্রচারে বেরিয়ে মাঝে মাঝেই তাই বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে লকেটকে। কেন তাকে দেখা যায়নি এতদিন? কেন তিনি মানুষের পাশে দাঁড়াননি করোনার সময়ও? তা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাকে। কি প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি আর তার কাছ থেকে কি কি পেলেন এলাকাবাসী? আসুন একবার খতিয়ে দেখা যাক। 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের ডক্টর রত্না দেনাথকে 73,000-এরও বেশি ভোটে পরাজিত করে জয়ী হয়েছিলেন বিজেপির লকেট চ্যাটার্জি। তখন ভারত জুড়ে বিজেপির হাওয়া বইছিল। সেই হাওয়ায় মোট ভোটের 46.06% পেয়েছিল bjp. এলাকাবাসীর অভিযোগ, এরপরে 5 বছরে সাংসদকে কোনো সময় সেভাবে এলাকায় দেখা যায়নি। এমনকি করোনার অতিমারির সময়ও মানুষ যখন প্রচণ্ড বিপর্যয়ের মধ্যে ছিলেন, তখনও এলাকার সাংসদকে তারা পাশে পাননি বলে অভিযোগ। এবার বিজেপির প্রার্থী হওয়ার পরে আবার এলাকায় দেখা মিলছে লকেটের। প্রচারে বেরিয়ে কখনো বিক্ষোভের মুখে, কখনো প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বিদায়ী সাংসদকে। সর্বক্ষেত্রেই প্রশ্ন, এই 5 বছর কোথায় ছিলেন? হুগলি শিল্পাঞ্চল, বিশেষ করে গঙ্গার পাশে অবস্থিত হুগলির এক সময়ের গৌরব জুট মিলগুলোর অবস্থা এখন সঙ্গীন। হুগলি লোকসভা এলাকায় মোট 7টি জুট মিল আছে, যার মধ্যে বেশিরভাগ জুট মিলই ধুঁকছে। বছরের অনেকটা সময় বেশ কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায় এই জুট মিলগুলো। এখনও 7টি জুট মিলের মধ্যে একটি জুট মিল বন্ধ। লকেট 2019 সালে প্রচারে এসে কথা দিয়েছিলেন, সাংসদ হয়ে আসার পরে তিনি প্রথমেই জুট মিলের সমস্যার সমাধান করবেন।
7টি জুট মিল হিসাব করলে প্রায় 35,000 পরিবার সংকটের মধ্যে রয়েছেন। কেউ জানেন না কবে কোন জুট মিল কতদিনের জন্য বন্ধ হয়ে যাবে। কিন্তু লকেট এই সমস্যার কোনো রকম সমাধান করতে পারেননি। লকেট বলেছিলেন তিনি জিতলে সিঙ্গুরে আবার শিল্প নিয়ে আসবেন, তাও হয়নি। সিঙ্গুর থেকে টাটা বিদায় নেওয়ার পরে দীর্ঘদিন চলা মামলায় শীর্ষ আদালত 2016 সালে 9,117 জন কৃষককে তাদের জমি চাষযোগ্য করে ফেরত দিতে রায়দান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটা করে সভামঞ্চ থেকে সবাইকে জমি ফেরত দেওয়ার কথা ঘোষণাও করেন। সিঙ্গুরের জমিতে নেমে সর্ষের বীজও ছড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। লোকে চোখে কিছু সর্ষে ফুল দেখলেও সিঙ্গুরের জমিতে আর চাষ দেখতে পেলেন না। চাষযোগ্যও হলো না সিঙ্গুরের জমি, বরং উল্টে এই তিন ফসলি জমিতে শুরু হয়েছে ভেড়ি তৈরি। সাংসদ হয়ে এসে সিঙ্গুরের সমস্যার কোনো রকম সমাধানই করতে পারলেন না লকেট। সিঙ্গুরে শিল্পও আনতে তার কোনো প্রবল চেষ্টাও দেখতে পাননি মানুষ। তাই সিঙ্গুরে প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে, নানা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে লকেটকে। bjp অবশ্যই এসব বিক্ষোভকে রাজনীতির ষড়যন্ত্র বলেই দেখছে, কিন্তু লকেট কি করেছেন 5 বছরে তা কিন্তু স্পষ্ট করে বলতে পারছেন না কেউই। হুগলি শিল্পাঞ্চলে শুধু জুট মিলই নয়, একের পর এক কলকারখানা বন্ধ হয়ে পড়ে আছে। হুগলির এক সময়ের গৌরব ডানলপ টায়ার, যা এশিয়ার প্রথম টায়ার কারখানা, তা এখন কার্যত ধ্বংসস্তূপ। কারখানার এক একটি মেশিন, এমনকি দেওয়ালের ইঁটও খুলে বিক্রি করে দেওয়া হয়েছে। লকেটকে এই কারখানা খোলার বিষয়েও কোনো সদর্থক ভূমিকা নিতে দেখেননি কেউ। লকেটের আসনে আরও কাঁটা বিছিয়েছে 2021 সালের বিধানসভা ভোটের চিত্র। হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, সেই 7টি বিধানসভাতেই পরাজিত হয় bjp. লোকসভা কেন্দ্রিক হিসাব ধরলে মোট 1,52,000-এরও বেশি ভোটে bjp পিছিয়ে আছে। bjp র প্রাপ্য ভোট প্রায় 10% কমে নেমে আসে 37.69%। এই পরিসংখ্যান ধরে কিন্তু বলা যায় যথেষ্টই চাপে আছেন লকেট। modi র নিতান্ত অন্ধভক্ত ছাড়া সাধারণ মানুষের কাছে লকেটের গ্রহণযোগ্যতা কার্যত তলানিতে ঠেকেছে।
কিন্তু তার বিপক্ষে থাকা আর এক অভিনেত্রী রচনাকে নিয়ে মানুষের প্রতিক্রিয়া কি? সদ্য রাজনীতির ময়দানে নামা rachanabanerjee প্রথমেই ফাউল করলেন হুগলিতে প্রচুর কলকারখানা আর ধোঁয়া দেখতে পেয়ে। তিনি রাস্তা দিয়ে আসার সময় নাকি চারিদিকে প্রচুর কলকারখানার ধোঁয়া দেখতে পেয়েছেন।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে।
এই বক্তব্য নিয়ে মানুষ এতটাই বিরক্ত হলেন যে তাকে কার্যত এক ভাঁড় বলেই মনে করতে থাকলেন ভোটাররা। তাদের বিরক্তি আরও বাড়ল তিনি যখন মানুষের রুটি রুজির মতো একটা অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে নানা রকম হাস্যকর রিল বানাতে থাকলেন।
ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে। দেখো পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, এই ধোঁয়াটা দেখিয়ে আমি বলেছিলাম এরপরে যাতায়াতের পথে না আরো অনেক জায়গা থেকে দেখবেন ধোঁয়া বেরোচ্ছে। এবার আপনারা কি বলবেন আমি একটুখানি শোনার জন্য অপেক্ষায় রইলাম। এই ধোঁয়া হচ্ছে সেই ধোঁয়া, এটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয় যেটা আমাদের বিরোধী পক্ষরা বলছে যে বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছে rachanabanerjee। বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, এটা আমাদের কলকারখানার ধোঁয়া। ঠিক আছে, জয় বাংলা।
জয় বাংলা,
ইটভাটার চিমনির সামনে দাঁড়িয়ে রীতিমতো নাটকীয় ভঙ্গিমায় রচনা তাকে কারখানার ধোঁয়া বলে চালিয়ে দিলেন। অনেকেই সোশ্যাল মিডিয়াতে লিখতে থাকলেন, এখনই যদি বন্ধ কারখানা থেকে ধোঁয়া বেরোতে দেখেন, ভবিষ্যতে সব কারখানা বন্ধ হয়ে গেলেও তো চোখ বুজেই থাকবেন। অনেকে লিখলেন, এত কারখানা যিনি দেখছেন তিনি লোকসভায় কি ভূমিকা নেবেন হুগলির বন্ধ কারখানা খোলা নিয়ে? রচনাকে নিয়ে দিনরাত নানা মন্তব্য আসছে সামাজিক মাধ্যমে। বস্তুত লোকসভার ভোটে এরকম কার্টুন চরিত্র বাংলা বোধহয় আগে দেখেনি। তবে এসব মন্তব্য নিয়ে অবশ্য খুব বেশি মাথা ঘামাতে নারাজ রচনা। আর এখানেই উঠে আসছে অন্য একটা সম্ভাবনার কথাও। কলকাতার সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন রচনার নাম হুগলির প্রার্থী হিসেবে ঘোষণা করলেন, তার আগেও কেউ বিন্দুমাত্র আঁচ করতে পারেননি অভিনয় জগতের আর একজন হুগলি থেকে টিকিট পেতে চলেছেন। বেশ কয়েকজন বিধায়ক আবার ভেবেছিলেন তারাই হয়তো লোকসভার টিকিট পাবেন। এখন সব বিধায়ক রচনার সাথে প্রচারে বেরোচ্ছেন ঠিকই, কিন্তু রচনাকে অনেকেই মেনে নিতে পারছেন না প্রার্থী হিসেবে। ভেতরে ভেতরে তাদের অন্তর্ঘাত থাকছেই। কেউ তো আবার বলছেন রচনা চাইছেন ইচ্ছাকৃতভাবে যাতে তিনি এখান থেকে হেরে যান। হয়তো তিনি মন থেকে প্রার্থী হতে চাননি, কোনো চাপ তাকে বাধ্য করেছে প্রার্থী হতে, কারণ এখন তার কেরিয়ারের সবচেয়ে ভালো সময় চলছে। আর এখন জিতে এমপি হওয়া মানে তার কেরিয়ারের মস্ত বড় ধাক্কা। এই রাজনীতির চক্রব্যূহ থেকে তিনি একমাত্র নিষ্কৃতি পেতে পারেন যদি ভোটে তার হার হয়। আর সেই জন্যেই কি রচনা ইচ্ছাকৃতভাবে মাঝে মাঝে এইসব ভুলভাল বকছেন?
এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্যের বিভিন্ন খয়রাতি প্রকল্প রচনাকে ভোটের লড়াইতে টিকে থাকতে সাহায্য করছে। আর রাজ্যের বিরোধীরা বারবার একটা কথা বলেন, তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেই ব্যাখ্যা যদি ধরা হয় তাহলে রচনার ভাগ্যেও শিকে ছিঁড়তে পারে, ঠিক যেমন লকেট আছেন সেই modi ভক্তদের দিকে তাকিয়েই। এই দুই অভিনেত্রীর পাশাপাশি হুগলিতে লড়াইয়ের ময়দানে রয়েছেন বাম কংগ্রেস জোটের মনোদীপ ঘোষ।
আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। দাঁতরাম এমপি, দাঁতরাম এমপি।
ইলেকট্রাল বন্ড চোর bjp ভারত থেকে দূর হটো। এই চাকরি চোর তৃণমূল বাংলা থেকে দূর হটো।
প্রথম জীবনে কলেজ রাজনীতি থেকে এসএফআই এর জেলা সম্পাদক, বর্তমানে সিপিএম এর রাজ্য কমিটির সদস্য মনোদীপ। চুঁচুড়ার স্থানীয় বাসিন্দা মনোদীপের হাত ধরে হুগলি লোকসভায় বামেদের ভোট বেশ কিছুটা ফিরে আসবে বলে আশাবাদী বাম কর্মী সমর্থকরা। কেন এই কথা বলছেন তারা? 2019 সালে হুগলি লোকসভায় সিপিএম পেয়েছিল মাত্র 8.34% ভোট। রাজনীতিক বিশেষজ্ঞরা বলেছিলেন বামের ভোট রামে চলে গিয়েছিল। 24 সালে অবস্থা কিন্তু অনেকটাই পাল্টেছে। কিভাবে ফিরছে বামেদের ভোট তার একটা পরিসংখ্যান দেওয়া যেতে পারে। 2021 সালের বিধানসভা ভোটে হুগলি লোকসভার অন্তর্গত যে 7টি বিধানসভা আছে তার মধ্যে সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড় এবং পান্ডুয়া, এই 5টি বিধানসভার গড় হিসেব ধরলে বামেদের ভোটের শতাংশ দাঁড়ায় 14.24। বাকি দুটি বিধানসভা অর্থাৎ সপ্তগ্রাম ও ধনেখালি আসন সমঝোতার জন্য ছাড়া হয়েছিল কংগ্রেসকে। কংগ্রেস অবশ্য সেখানে কোনো দাগ কাটতে পারেনি। সপ্তগ্রামে 4% এবং ধনেখালিতে 4%-এরও কম ভোট পায় কংগ্রেস। এবার সেখানেও শক্তি বাড়াচ্ছে বাম কংগ্রেস জোট। আর এই অঙ্কই অনেকটা উজ্জীবিত করেছে বাম কংগ্রেস সমর্থকদের। পাশাপাশি সংগঠনও একটু একটু করে মজবুত হচ্ছে। সাধারণ মানুষও অবশ্য এই দুই অভিনেত্রীর মেকআপের বাইরে একটু অন্যভাবেই যে দেখছেন cpim প্রার্থীকে, তা এলাকায় ঘুরলেই বোঝা যাচ্ছে। তবে লক্ষ্যে পৌঁছতে যে আরও অনেক মেহনত করতে হবে তা মানছেন দলের কর্মীরাই। হুগলির ভোটের ফলাফল নিয়ে আপনার মতামত কি জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটুকু কিন্তু চ্যানেলটিকে আরও বড় করে তুলতে আমাকে অনেক অনেক সহায়তা করবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।